হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা পনেরো, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
চায় পিলো।
বাবি যাবে পড়তে, দশটা থেকে পড়া বাবির।
হ্যাঁ,
আর কি আজকে আলিশি আলিশি লাগছে রে।
ঘুমিয়ে পড়।
হ্যাঁ ঘুমিয়ে পড়বো।
আমি ভাইদের থেকে ইন্সপিরেশন পেয়ে হিন্দি বলছি।
হ্যাঁ কি বলছে, এটা তোর বাসের বাত নয়।
হ্যাঁ,
সোনু বলছে মানে? বলছে এটা তোর ক্ষমতা নেই করার, সেটাই বল। বলছে না আমি হিন্দি বলি।
এবার আরেকটা কি বলেছে, উড়তা পরিন্দা।
ও আর একটা কথা বলেছে, বলি বলি বলছি বলছি এই যে এই ছবিটা অ্যানিভার্সারির একটা কার্ড বাবি বানিয়ে দিয়েছিল আমাকে, বলছে ওয়েসে তো সুইটিকে এখানে যেটা লাগছে সুইটি এতটাও পাতলা নয়, আর ওয়েসে তো কাকা এখানে যতটা হাসছে অতটাও হাসে না কাকা।
বাবারে,
তুই জিজ্ঞেস করিস। বাজছে নটা চল্লিশ, বাবির আজকে জলখাবার দুধ কর্নফ্লেক্স। মা করছে পুজো। রেডি? স্টোল নিয়ে নে।
লাগবে না,
বেশ, টাটা।
আসছি, টাটা। আমাকে বলে
এই জুতোটা যা তুই পরলি, এবার মিশো থেকে আমার কাছে বোধহয় আবার টাকা চাইবে যে বেশি পরে ফেলেছে, আপনি আরো কিছু টাকা দিন। টাটা।
বলছি যে আমাকে তো কিছু করতে হবে না এই সম্বন্ধে, তাহলে বটিটা তুলে রাখছি।
বলুন। না। হ্যাঁ স্নান হয়ে গেছে, আজকে আর ছাদে যাবো না, আজকে জামা কাপড় একদম বেশি কাচিনি, এখানে ব্যালকনিতেই মেলে দেবো। এখন বাজছে এগারোটা দশ। বাঁধাকপি দিয়ে মুড়ি মেখেছি, আজকে দুধ কর্নফ্লেক্স খাইনি, দুধ কর্নফ্লেক্সই খেতে যাচ্ছিলাম, মাসি বললো বাঁধাকপি দিয়ে মুড়ি খাও একটু বৌমা। থাক মাসি বলছে যখন তাই খাই। আর এখন খেয়ে আমি যাব রান্নাঘরে, চিকেন করব। মাসিকে বললাম যে চিকেনটা আমিই করছি, থাক। ভালো করে ধুয়ে টুয়ে রেখে নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস মাখিয়ে তারপর স্নান করতে গিয়েছিলাম। এসেছি রান্নাঘরে, এই যে চিকেনটা লেবুর রস, গোলমরিচ আর নুন দিয়ে একটু ম্যারিনেট করে রেখে গেছিলাম। এবার পেঁয়াজ পেঁয়াজ কুচাই, রান্নাটা চাপাই। কষা হয়েই এসেছে, গ্যাসটা সিম করলাম। বাবি এসে গেছে, একবার বাবিকে দেখে আসি। কই রে বাবিলা, কিধার তুমি এসে শুয়ে পড়েছো?
সোয়া একটু। আহা হা, স্বাগত বলছে তুই এইটা পরবি না, তোকে রোগা লাগে। আমি কি মোটা? না আরো রোগা লাগে।
কোথায় চলেছি আমি? আমি চলেছি গাছ থেকে কাঁচা লঙ্কা তুলতে। আমি গাছ থেকে কাঁচা লঙ্কা তুলে মাংস দেবো। এই জন্য আমি ডান হাতে নেল পালিশ পরে নেই, ওঠার পরে এমনি হয়ে থাকে হাতগুলো, বিচ্ছিরি লাগে। দেখো গাছ থেকে তুলেছি ভাবি, গাছ থেকে লঙ্কা তুললাম।
Wow, wow,
আবার কি সে অদ্ভুত অদ্ভুত ভাষায় কথা বলে।
এক পিস টেস্ট করব, ছোট দেখে দিও, দিয়ে স্নানে যাবো। গ্রেভি দাও, বেশি দিও না, খেতে পারবো না তখন আর রাত দুপুরে। মিল গয়া।
কেমন হয়েছে রে?
দুর্দান্ত।
দরদান্ত বসন্তীর মতো না বসান্তি?
বসান্তি
বসান্তি বসান্তি অশান্তি দুজনেই সকাল থেকে শুধু খেলার মুডে, আজ স্কুল যায়নি। আবার গেছিল মাংস আনতে।
ভালো হয়েছে, ভালো লেগেছে, আমি খাবো।
হ্যাঁ তোর জন্যই তো করা। দেখি আর এক পিস নিয়ে যা,
না না, দু পিস খেয়েছি,
যা আর এক পিস নিয়ে আয়। ভালো হয়েছে, তোর জন্যই তো করা।
চলে যাবো।
চল চল না, এই ছবিটা দেখে কি বলেছিস বল।
কোনটা? এটা?
এই যে না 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 না, হ্যাঁ হ্যাঁ,
এটা সুইটি যতটা
ওয়েসে তো ওয়েসে তোটা কে যোগ করবে?
वैसे তো
হ্যাঁ হ্যাঁ
वैसे তো সুইটি যেরকম হাকিকাতে দেখতে যতটা মোটা, এখানে এখানে অতটাই পাতলা।
আচ্ছা, আর কাকা?
কাকার যেটুকু কাকার যেইটুকু মুখে হাসি সেটা হাকিকাতে এইটুকু হাসি।
হাকিকাতে এটা নতুন অ্যাড হলো। হ্যাঁ ওয়েসে তো, তারপরে হাকিকাতে। হাকিকাতে মানে কি
হাকিকাতে মানে আসল।
সেটা বলতে অসুবিধাটা কোথায়?
আমি নন বেঙ্গলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনে খুশি হলাম। ঘোচু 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 বসান্তি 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 বসান্তির দিদি অশান্তি
এখন আমাকে বল।
ভাইরা অশান্তি, আমি হ্যাঁ
অশান্তি। আর সারাও তো দিলি, কি বলবো বল।
বসে পড়েছি খেতে। মেনু দেখাইনি মা আজকে, মেনু আমি দেখে দিচ্ছি।
দেখিয়েছি তো
বাঁধাকপি, চিকেন,
চাটনি।
হু হু
আজকে গাছ থেকে লঙ্কা তুলে রান্না করেছি।
ওয়াও।
দুটো চল্লিশ বাজে। কি হয়েছে? মুখ চোখ গরম করছে কেন?
ওইটাকে মারছে ধরে।
কে বল?
এ
টুবান জানতো না, বাবানকে বলে দিবি ও আর মারবে না।
এই সরি
কি হলো? এমা মুখ বেঁকাচ্ছে মেয়েদের।
হ্যাঁ মেয়ে,
এই শোন, মুখ বেঁকানো কোথায় শিখলি?
এই তো হয়ে গেছে।
বাবু
মোটা ভালো, মোটা ভ্যালি, মোটা ভ্যালিকে তোমায় কি শোনা।
এই শোন শোন, তুই মুখ বেঁকানো কোথায় শিখলি?
এই তো তোকে
বাবির কাছে?
মহারানী শাকচুন্নি, সরি,
মহারানীর কাছে? মহারানী দেখি মুখ বেঁকা। ইমো দেখি দুজনে একসঙ্গে বেঁকা দেখি।
মা আমার টেপ কই?
যা পাশাপাশি যা।
ব্ল্যাক টেপ
ফার্স্ট প্রাইজ দেবো, সেকেন্ড প্রাইজ দেবো।
ব্ল্যাক এর থেকে বেশি ভালো।
তুইও পারিস, তুইও পারিস।
হ্যাঁ,
নে চল, ওয়ান টু থ্রি স্টার্ট। না একসঙ্গে হাসবি না, কর।
কর বাবি,
আমার দ্বারা হবে না,
তুই তো বেকালি এক্ষুনি।
আমি পারি।
আমি কিন্তু ফার্স্ট প্রাইজটা বাবানকে দিতে বাধ্য হবো বাবু। ওরে বাবা,
বাবা এরকম করে কে থাকে?
না দেখি দেখি একটু অন্যরকম, একটু বেশ নতুনত্বের ছোঁয়া আছে। না তোদের গুলো কমন, তোরটা দেখি মুখটা করেছে দেখ।
বাবা নাক
দেখি বাবু একবার দেখি মুখটা কর বেকা।
মেরে ময়দা মুখ ড্যাব ড্যাব করে তাকাইছে।
ওটা ময়দা মুখো না, মুখো।
এই সুইটি
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেমনে মরে
ময়দা মুখো না, ময়দা মুখো।
বলছি
যাবি।
তুই
একটু ফোটা কফি আছে।
টাটা, আসছি, টাটা সবাই। উঠে পড়েছি ট্রেডমিলে, সাইকেল চালানো হয়ে গেছে, এবার তৃপ্তি উঠেছে সাইকেলে।
হাঁটার পর এবার ক্রস ট্রেনারে, এখানেও দশ মিনিট, তারপরে এয়ার রোয়িংয়ে। আজকে পুরোটাই কার্ডিওতেই থাকবো, আজকে ওপরে যাব না, আর একটু তাড়াতাড়ি আজকে চলে যাব, তৃপ্তির তাড়া আছে তো, একসঙ্গে এসেছি একসঙ্গেই যাব, আমি ওর সঙ্গেই বেরিয়ে যাব।
বৌদি ট্রেডমিলে, তৃপ্তি উঠবে। কি হলো, জুতো ফিতে? ক্রস ট্রেনারে। জিম থেকে এসে আমার খাবার রেডি, চলো দেখাই কি খাবো। এই দেখো আমার খাবার রেডি। এখানে আছে শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, ধনেপাতা। আজকে কাঁচা লঙ্কা দিইনি, শুধু গোলমরিচের গুঁড়ো দিয়েছি আর একটু বাদাম। দারুণ দারুণ। দু তিন দিন বাদাম দিয়ে খেলাম, কাল থেকে ছোলা ভিজিয়ে রাখবো। আপনাদের সামনে এবার উপস্থিত আমাদের বাবা টুবান। বাবা এসো। কাল কি
সবাই জেনেও গেছে যে আমি আসছি,
কি করে জানলো?
কারণ তুই যখনই আমি এরকম আছি তখন তুই এরকম অ্যাটিটিউড করিস।
অ্যাটিটিউড করি? কালকে কি বলছিলি? কালকে কি খাওয়াতে হবে তোকে?
কালকে কি চকলেট?
কি খাওয়াতে হবে তোকে? আমার নাকি ওকে চকলেট খাওয়াতে হবে। কেন খাওয়াতে হবে?
কারণ কি কালকে চকলেট ডে।
আমি কেন তোকে খাওয়াবো?
কেন? কালকে তো সবাই চকলেট খায়।
সবাই চকলেট খায়, কে কাকে দেয়?
হ্যাঁ, কেউ না, ব্যাস চকলেট কাউকে দিতে হয়।
নিজে কিনে এনে খায়?
হ্যাঁ,
তো তুই তোরটা কিনে আনবি, আমাকেও দিস ওখান থেকে।
না সবাইকে দিতে হয় তারপরে খেতে হয়।
ঠিক আছে, তুই আমাকে দিবি?
হ্যাঁ,
দিবি তো? আমি কিন্তু হ্যাঁ আমি দেবো, আমি কিন্তু মিল্কি বার খাই না, আমি ডেয়ারি মিল্ক খাবো।
তুই আমাকে দিতে হবে তো। ও ক টাকার? কুড়ি টাকার, চল্লিশ টাকার, দশ টাকার, না পাঁচ টাকার?
না, পাঁচ টাকার।
পাঁচ টাকা, ঠিক আছে।
তাহলে এই কথা রইলো, কালকে তোমরা ব্লগে দেখতে পাবে যে টুবান আমাকে চকলেট দিচ্ছে, আমি খাচ্ছি। সবাই সাক্ষী থাকলো যে তুই আমাকে চকলেট দিবি।
তাহলে তুই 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 নিবি আমার জন্য কিটক্যাট।
আমি ডেয়ারি মিল্ক খাবো পাঁচ টাকা দামের, আমি কিটক্যাট কেন খাওয়াবো?
তুই তোকেই তো বললাম
আচ্ছা বেশ ঠিক আছে, আমি একটা কিটক্যাট খাইয়ে দেবো। আর বাবির জন্য কি আনবি?
বাবির জন্যে একটা লজেন্স এক টাকার।
না। কেন?
ওদের শাকচুন্নি
ই মা, বাবিও যে এক টাকা দামের একটা লজেন্স খাওয়াবে।
আমি খাবোই তো না। যদি
ও ও এক টাকা দামের লজেন্সটা খাওয়াবে সেটা ঠিক আছে, ও খাবে না, বাবি দিলেও খাবে না, তাই তো?
যদি পালস আর মেলোডি হয় তাহলে খেয়ে নেবো।
মেলোডি ইতনি চকলেটি কিউ হ্যায়।
মেলোডি খাও, খুব জান যাও।
ওর সঙ্গে কথায় পারা জাস্ট নেক্সট টু ইম্পসিবল। বকবি না,
আমার কাছে একটা একটা ট্রেন আছে।
একদম বকবি না।
সত্যি
না সত্যি না, মিথ্যে। ও নাকি কবার সাতবার বহরমপুর, এই না বহরমপুর না, বিষ্ণুপুর কালীবাড়ির মেলায় গেছে।
সাতবার না পাঁচবার।
ও অমনি পাঁচ হয়ে গেল, এবার তিন হবে, তারপর দুই হবে, তারপর এক হবে।
হ্যাঁ না তিন না, না এক তো হবেই না।
গল্প দিতে দিতে আর হুঁশ থাকছে না।
সত্যি আমি নিয়ে
এ আমরা কোথায় যাচ্ছি রাত দুপুরে? দুপুর বলে না, এটাকে রাত বলে।
চাও দেখা দেখো, চাও দেখা দেখো।
চানুদাকে দেখ, এমা হনুমান টুপি পরে নিয়েছে আবার। দেখিস নি তুইও? চলো চলো।
চলো চাপবে চাপবো কি?
দাঁড়া দাঁড়া।
আরে মেয়েকে উঠতে দাও।
রাত্রির নটা মতো বাজে, তখন সৌভিক ফোন করে বললো যে কী করছো? বললাম ভ্লগ এডিট করছি। বলছে চলো তোমাদের একটু ঘুরিয়ে আনি। ব্যাস সঙ্গে সঙ্গে আমরা রাজি। বেরোতে বেরোতে নটা কুড়ি বাজলো। এমনি রাস্তায় রাস্তায় একটু এদিক ওদিক ঘোরা, একটু চা কফি কিছু খাবো, খেয়ে আবার বাড়ি। একটু ঘোরাটাই আসল, বেরোনোই তো হচ্ছে না গাড়িটা নিয়ে। একটু যে কোথাও ঘুরতে টুরতে যাবো, বাবির সামনে পরীক্ষা এসে গেছে, এখন অত সময় তো বাবি দিতে পারবে না, একটু লালবাগের দিকে না হলে যাওয়া যেত। এখন আমরা জর্জকোটের দিকে একটু এই দিকটা ঘুরে তারপরে কেটলির দিকে যাওয়ার ইচ্ছা আছে। সৌভিক বললো গঙ্গার ধারে যাবে, আমি বললাম না গঙ্গার ধারের দিকে যাবো না, ওদিকে গেলে আরও দেরি হয়ে যাবে, এদিকটা ঘুরে কেটলির দিকেই চলো।
চলো।
আগে যখন প্রায় রোজই গঙ্গার ধারে আসতাম তখন এই রাধার সামনে ফুচকাটা খেতামই খেতাম, এখন আসাও হয় না, খাওয়াও হয় না। তো দেখে একটু খেতে ইচ্ছা করলো, আমরা দশ টাকা করে ফুচকা খেলাম, বেশি খাবো না, রাত হয়েছে আর বাড়িতে তো চিকেন হয়ে রয়েছে, সেজন্য ফুচকা অল্পই খেলাম। এখন আর কফিটা খাবো না, এবার একটু এই রাস্তায় এদিকটা ঘুরে বাড়ি চলে যাব। কেটলিও আজকে আর যাব না।
কি হয়েছে? বসন্তীকে পকড় নিয়েছিস? আসছে উদ্ধার করতে বসন্তীকে, বসন্তীর অশান্তি। আমরা চলে এসেছি, আমাদের ছোট্ট ঘোরা কমপ্লিট। বল ভাবি, কটায় গেছিলাম?
হ্যাঁ
নটা কুড়িতে গেছিলাম, এখন দশটা বাজে। কেটলিতে একটু কফি খেতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আর হলো না, দেরি হয়ে যাচ্ছে, তো আরেকদিন হবে।
হয়নি।
আবার তো ঠান্ডা পড়েছে, আমি খুব দুঃখ করছিলাম না ঠান্ডা চলে গেছে, শীতে জামা কাপড় কেচে দিচ্ছি, দেখে শীত আবার ঘুরে এসেছে। আমি এখন একটা মোটা হুডি পরে বেরিয়েছিলাম, বাবি জ্যাকেট পরে বেরিয়েছিল, আমার খুব আনন্দ হচ্ছে, আমি তো শীত ভালোবাসি।
টাটা।
আহা আহা হা হা,
আমাকে খাওয়াবে এক্ষুনি কেকটা। দে টুবান।
এলে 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 এলে
এদের রোজকার এগুলো। আবার ব্যাগ কি হচ্ছে এগুলো? কেক খাওয়া চলছে। এ আমাকে দে।
তোকে এই
লজ্জা করে না খেলা করে না।
হুম দা আমি যাবো। আ আ আ আ
হ্যাঁ হ্যাঁ, যদি এটা আমি না খেতে দিতাম আজ বাড়ি মাথায় করে নিতে ছেলেটা। বাজে ছেলে, এই পচা ছেলে। এই মামি আমাকে দেখ। টুবান, এই দেখ তুই টুবান। অত্যাচারী পাবলিককে ঘাড় ধরে বের করে দেওয়া হবে এখন ঘর থেকে। সুইটির কাছে যা।
আমি এখানে কোথাও যাবো না।
আচ্ছা আমি কোথাও যাব না, যা না, যা সুইটির কাছে যা।
লেকিন
আতা হে রান্নাঘর মে, রান্নাঘরে আমরা মাম্মি সেই পেঁয়াজ কাটবে এবার, এখানে মাংস গরম হচ্ছে। হাই
আচ্ছা, আর সঙ্গে আছে আলু ফুলকপির চচ্চড়ি।
দেখিয়ে দিয়েছি।
ও দেখানো হয়ে গেছে।
বাস।
কানে দিশা মেলেকে রুটি দাও বাবাকে, রুটি আমাকে রুটি দাও।
দিচ্ছি
এটা কি লঙ্কা?
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা।
আমি অত না দেখে বাবার জন্য একটা লঙ্কা এনেছি, একটু দেখ।
এর তলে একটা লঙ্কা পড়ে আছে।
যাও চলে যাও,
এই যে লঙ্কা
গাছে লঙ্কা হয়ে আছে, তুলে আনো, নিজের হাতে লাগানো বৃক্ষ।
আমরা রাখলাম, ভিডিওটা এখানে বন্ধ। স্যালাড আছে, এই যে স্যালাডও কেটেছে মা আজকে। আচ্ছা মা, কাল শুনলাম তুমি নাকি দই মাছ করছো আবার।
না না, ভুল শুনেছিস। কে এইসব ভুলভাল খবর দেয় বলতো তোকে?
না।
বাজছে এখন পৌনে বারোটা। এবার ফুড ব্লগে মনোনিবেশ করিবেন।
একদম।
ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।